হ্যালো বন্ধুরা, দেখুন আমি চলে এসেছি আজকে কতগুলি চুড়ির কালেকশান নিয়ে। খুব সুন্দর সুন্দর চুড়ি। এই দেখো গোল্ডেন কালারের চুড়ি, দেখেছো? খুব সুন্দর এই চুড়িগুলো আমি পুজোর সময় কিনেছিলাম, আমার যা কিনে দিয়েছিল এই চুড়িগুলো পুজোর সময়, শাড়ি ম্যাচে। এই দেখো এবার শিপনের চুড়ি, দেখেছো? সব শাড়ির ম্যাচের, খুব সুন্দর, এক একটা এক এক রকমের। দেখো এখানে অনেক কটা চুড়ি আছে, তিনটে ছটা সাতখানা চুড়ি আছে। হ্যাঁ, এগুলো পরলে হাতটা খুব সুন্দর লাগে। এর সঙ্গে ম্যাচ করে শাড়ি, কানের সব কেনা আছে। খুব সুন্দর দেখতে, দেখেছো? দেখো সাদা রঙের, লাল, সবুজ, হলুদ, তুতে, সি গ্রিন, সব কালারের রয়েছে। দেখো এই চুড়িগুলো খুব সুন্দর দেখতে, কাঁচ লাগানো রয়েছে এই চুড়িগুলো তো দেখেছো? ভালো করে দেখো, এই চুড়িগুলো খুব সুন্দর, কাঁচের চুড়ি এটা কিন্তু। আমার বর আমাকে বিয়ের প্রথমবার কিনে দিয়েছিল এই চুড়িটা। খুব সুন্দর, হাতে পরলে এত সুন্দর লাগে না, খুব সুন্দর লাগে। এখন তো কাঁচের চুড়ি দেখাই যায় না বলো। এই দেখো, দেখেছো কাঁচের চুড়িটা খুব সুন্দর, ছন করে আওয়াজ হয় কেমন, খুব ভালো লাগে না কাঁচের চুড়ি? কাঁচের চুড়িগুলো খুব সুন্দর দেখতে। এই দেখো এই চুড়িগুলো কি সুন্দর দেখতে, দেখেছো? গোল্ডেন কালারের চুড়ি। এই দেখো এই চুড়িগুলো এই চারটে একসঙ্গেও পরতে পারা যায়, ঠিক আছে? এই চারটে একসঙ্গেও পরা যায়, ঠিক আছে? আবার এইটা একটাও পরা যায়। এইটা খুব সুন্দর দেখেছো, পাথর দিয়া, হ্যাঁ খুব সুন্দর লাগে, আমার খুব প্রিয় চুড়ি এটা, আমি খুব পরেছি এটা আর পরিও। এটা খুব সুন্দর দেখতে চুড়িগুলো, আমি খুব পরি এইসব চুড়িগুলো, খুব ভালো লাগে আমার। এই ম্যাচ করে শাড়ি আছে, কানের আছে, সব আছে, হার আছে। এই দেখো এবার কাঠের চুড়ি, কাঠের চুড়িগুলো কি সুন্দর দেখতে, দেখেছো? কাঠের চুড়িগুলো দেখো, একটা অরেঞ্জ, নেভি ব্লু, সবুজ, হ্যাঁ কালো, সব আছে। কি সুন্দর, একটা করেও পরা যায়, আবার একসঙ্গে দুটো তিনটেও পরা যায়, এতগুলো সব কটাই একসঙ্গে পরা যায় কাঠের চুড়ি, দেখেছো? খুব ভালো লাগে দেখতে, আমার খুব পছন্দ, জানো, তোমাদেরও ভালো লাগবে। এই যারা কলেজে টলেজে যায় তারা কিন্তু পরলে খুব ভালো লাগবে।
চুড়ি দেখো, অক্সিলাইজারের চুড়িগুলো কি সুন্দর। হ্যাঁ, এটা আমি নিজে টাকা জমিয়েই কিনেছিলাম। দেখো এগুলো একসঙ্গে এরম করেও পরা যায়। হ্যাঁ, আবার এইটা দিয়েও, ওই বালাটা দিয়েও পরা যায়। আবার দেখো এইটা শুধু একটাও পরা যায়, দেখেছ? খুব ভালো লাগে। এর সঙ্গে আমার কানের আছে, গলার আছে, সব আছে। তোমাদের একদিন কানেরগুলো, গলার সব শেয়ার করব। দেখো বন্ধুরা, এখন আর কেউ কাঁচের চুড়ি পরেই না। কাঁচের চুড়ি পরা এখন উঠেই গিয়েছে বলো। এখন নানা রকমের চুড়ি পরে, কিন্তু কাঁচের চুড়ির পরাটা একটা আলাদাই আনন্দ, তাই না? কাঁচের চুড়ি খুব ভালো লাগে। কাঁচের চুড়ি তো দেখাই যায় না এখন। আমার কাঁচের চুড়ি পরতে খুব ভালো লাগে। আর এই কাঁচের চুড়িগুলো আমার বর বলেছিলাম না তোমাদের যে প্রথম বছর কিনে দিয়েছিল বিয়ের, তা আমি রেখে দিয়েছিলাম চুড়িগুলো, খুব যত্ন সহকারেই রেখে দিই। এগুলো পরি আমি, মাঝে মাঝেই পরি, খুব ভালো লাগে আমার। তা তো।